আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি ভালো আছেন। বরাবরের মতো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে, যে ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে ফলি কিডস সিরাপ সম্পর্কে একটু ধারণা দেব। তো ফলি কিডস সিরাপটা হচ্ছে একটা হিমোগ্লোবিন সংক্রান্ত ওষুধ, যেটা কিনা বাচ্চাদের রক্ত স্বল্পতায় ব্যবহার হয়ে থাকে। যে বাচ্চাদের শরীরে রক্ত রক্ত স্বল্পতা রয়েছে, হিমোগ্লোবিনের ঘাটতি রয়েছে, তো সেই বাচ্চাদের জন্য এটা মূলত ডাক্তাররা দিয়ে থাকে। আপনারা জানেন যে আমরা আগে আগেকার দিনে আমরা ডক্টররা প্রায় সময় লিখতো ফলিসন নামে একটা ট্যাবলেট। তো ফলিসন ট্যাবলেটটা আমরা বাচ্চাদেরকে ভাঙ্গে গুঁড়া করে খাওয়াইতাম। তো তখনকার সময় এই প্রোডাক্টগুলো বাজারে ছিল না। তো যেহেতু বাংলাদেশ স্কয়ার কোম্পানি এবং একমি কোম্পানি, দুইটা কোম্পানি বর্তমানে দুইটা প্রোডাক্ট বাজারজাত করতেছে, একটা হচ্ছে বি নাইন আর একটা হচ্ছে ফলি কিডস। এই দুইটা সিরাপ বর্তমানে বাজারে আসার পরে আমরা বাচ্চাদেরকে নিরাপদ নিরাপদে খাওয়াইতে পারি। অনেক বাচ্চারা আছে যে ট্যাবলেট খাইতে পারে না, গোড়া করে ভাঙ্গে খাওয়াইতে সমস্যা হয়, তাদের জন্য এই সিরাপটা অত্যন্ত কার্যকরী। এটা সুমিষ্ট স্বাদ সম্পন্ন একটা সিরাপ, যে বাচ্চাদের হিমোগ্লোবিনের সমস্যা আছে সেই বাচ্চাদের জন্য এটা অত্যন্ত খুব কার্যকরী একটা সিরাপ হবে আমি বলে বলে মনে করি। পাশাপাশি এটা খাবারের যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলা প্রেসক্রিপ প্রত্যেকটা সিরাপের যে ডেসক্রিপশন আছে সেই ডেসক্রিপশনগুলোতে আপনারা দেখলেই পেয়ে যাবেন। পাশাপাশি আমি আপনাদেরকে বলবো যে আপনারা যে ওষুধগুলাই খাওয়াবেন প্রত্যেকটা ওষুধ দেখে শুনে খাওয়াবেন, অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে খাওয়াবেন, কারণ এগুলো হচ্ছে হিমোগ্লোবিন সমস্যা ওষুধ, এগুলো এমনিতে মুখে বলে খাওয়ানো যায় না।